আজকের গল্পের নাম অভিশপ্ত পুকুরের শাঁকচুন্নি। নন্দীপুর নামের এক শান্তিপূর্ণ গ্রামে হঠাৎ এক রহস্যময় ঘটনা ঘটতে থাকে। প্রতিদিন সন্ধ্যার পরে গ্রামের পুকুর পাড় থেকে কান্নার আওয়াজ ভেসে আসে। কেউ বলে চুড়েল এসেছে, কেউ আবার বলে এই পুরনো পুকুরের নিচেই ওর বাস। এই পুকুরটা ছিল গ্রামের এক প্রাচীন ব্রাহ্মণ পরিবারের সম্পত্তি। জনশ্রুতি আছে, ৫০ বছর আগে এক নববধূকে ওই পুকুরে ডুবিয়ে মেরে ফেলা হয়েছিল সম্পত্তির লোভে। সেই থেকে মাঝে মধ্যে এই পুকুরে অদ্ভুত আলো দেখা যায়, শোনা যায় কান্নার শব্দ। একদিন গ্রামের কিশোর রাহুল তার বন্ধুদের সাথে সন্ধ্যায় মাছ ধরতে যায় পুকুর পাড়ে।
আজকে অনেক দিন পর মাছ ধরব, বেশ ভালো লাগছে বল।
হাঁটতে হাঁটতে কিছুটা সামনে গিয়ে রাহুল দেখে কাদা মাটির ওপর পায়ের ছাপ। কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে পায়ের ছাপগুলো উল্টো দিকে, ঠিক যেন কেউ পিছন দিকে হেঁটেছে। রাহুল ভয় পেয়ে বন্ধুদের ডাকে।
দেখছিস তো, এটা মানুষ না, এখানে কিছু একটা আছে। পায়ের ছাপটা কেমন উল্টো দিকে।
এই পুকুরটা নিয়ে আগে থেকেই আমার একটা কৌতূহল ছিল। আজকে এই পায়ের ছাপগুলো আমার কৌতূহলকে আরও বাড়িয়ে তুলেছে।
এরপর রাহুলের বন্ধু চিন্টু ও বান্টি সেখানে আসে।
ওরে বাবা, এ তো দেখছি ভুতুড়ে পায়ের ছাপ। শুনেছি জায়গাটা ভালো না, এই পুকুরে একটা শাকচুন্নি আছে, তার অতৃপ্ত আত্মা এখানে ঘুরে বেড়ায়। বহু পুরনো এই পুকুর, এটি এক ব্রাহ্মণ পরিবারের সম্পত্তি। এখানে এক নববধূকে ডুবিয়ে মেরে ফেলা হয়েছিল। সেই থেকে রাতের বেলা এই পুকুরে সেই নববধূর আত্মা বিচরণ করে চারিদিকে। পুকুরের পানিতে বসে বসে গান গায়, কাঁদে। এখানে থাকাটা একদম উচিত হবে না। রাহুল, বান্টি, চল পালাই।
এরপর রাহুলের বন্ধুরা সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়, কিন্তু রাহুল দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে থাকে,
আমি দেখতে চাই কি আছে এই পুকুরে, কেনই বা সবাই ভয় পায়। আমাকে সবটা জানতে হবে। আজকে রাতের বেলায় আমাকে এখানে আসতেই হবে। এই রহস্য আজকে ভেদ করতেই হবে, না হয় যে আমার ঘুম হবে না।
আজকে কাউকে না জানিয়ে গভীর রাতে একা একা আমি আসবো এ পুকুরে, দেখব কি আছে এখানে। গ্রামটা একেবারে থমথমে হয়ে আছে এ পুকুরের কারণে। কেউ রাতের বেলায় তো দূরে থাক, দিনের বেলায়ও আসতে সাহস করে না। এভাবে যে আর চলতে পারে না।
রাত যখন 12টা বাজে, ঠিক তখনই রাহুল চিন্তা করে সে ওই পুকুরে যাবে। যেই ভাবা সেই কাজ। রাহুল ধীরে ধীরে এগিয়ে যায় সেই পুকুরের দিকে। চারিদিকে শুনশান নীরবতা, আকাশে চাঁদের আলো ঝলমল করছে, সবকিছু দিনের আলোর মতো ঝকঝকে। রাহুল যখনই সেই পুকুর পাড়ে যায়, সে দেখতে পায় সাদা শাড়ি পরা একজন মহিলা পানির উপর উল্টো দিকে মুখ করে বসে বসে গান গাইছে।
ওরে আমার সোনার সংসার কে কাড়িল রে, আমার সুখ নাই রে, আমার শান্তি নাই রে।
হঠাৎ করেই শাকচুন্নি রাহুলের উপস্থিতি টের পেয়ে যায়। সে তখনই প্রচণ্ড রেগে যায় এবং রাহুলের দিকে বড় বড় চোখ করে তাকায়। সে বলতে থাকে,
কে কে তুই? এই অসময়ে আমার এই সীমানায় পা রেখেছিস? বেঁচে থাকতে তো শান্তি পাইনি, এখন আবার এসেছিস? আজ তোকে ছাড়ব না, দাঁড়া তুই।
এরপর শাকচুন্নি ধীরে ধীরে রাহুলের দিকে এগিয়ে আসে আর অমনি রাহুল ভয়ে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। এমন সময় সেই পুকুরে পাশ দিয়ে গ্রামের এক বৃদ্ধ যাচ্ছিল। সে আসে রাহুলকে উদ্ধার করতে।
ছেড়ে দে, ছাড় বলছি ডাইনি শাকচুন্নি। কি চাস, কি চাসটা কি তুই বল।
বেঁচে থাকতে তো আমায় শান্তি দেয়নি, এখন মরেও শান্তি পাচ্ছি না। আমার সোনার সংসারটা ছেড়ে আমাকে বিদায় নিতে হয়েছে। এখন আমার আত্মাটাকে জ্বালিয়ে মারবি নাকি তোরা?
এরপর বৃদ্ধ রাহুলকে নিয়ে বাড়ি চলে যায়। পরের দিন সকালে রাহুল প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে। গ্রামের সবাই মিলে চিন্তা করে সেই পুকুরে যাবে তারা। তারা সবাই মন্দিরে গিয়ে পুরোহিত মশাইকে ডাকে এবং তাকে নিয়ে পুকুরে যায়। সবাই পুকুরে গিয়ে কিছুই দেখতে পায় না। তারপর পুরোহিত মশাই গ্রামের এক যুবককে পুকুর খোঁড়ার জন্য বলে। লোকটি পুরোহিত মশাইয়ের কথা মতো পুকুর খোঁড়া শুরু করে।
মাটি খুঁড়তে খুঁড়তে লোকটি হঠাৎ করেই একটি বাক্স দেখতে পায় এবং অবাক হয়ে যায়। সে দেখে কাদামাটির নিচে একটি পুরনো বাক্স পড়ে আছে। লোকটি বাক্সটি খুলে দেখে সেখানে অনেকগুলো গহনা ও একটি ডায়েরি রয়েছে। ডায়েরিতে লেখা ছিল সেই নববধূকে মেরে ফেলার ঘটনা। পরের দিন সকালে গ্রামের লোকজন মিলে একটি মন্দিরে যায় সেই নববধূর মৃত আত্মার শান্তির জন্য পুজো দিতে। পুকুরের আশেপাশে আর কোনো কান্নার শব্দ শোনা যায় না। এরপর নন্দীপুর গ্রাম থেকে ভূতের ভয় একদম কেটে যায়। সবাই আনন্দে দিন কাটাতে শুরু করে। গ্রামের মধ্যে সবাই নির্ভয়ে চলাফেরা করতে থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না কিন্তু।